দলবদলের মরশুম শুরু হয়ে গেছে, তা সকলেরই জানা। খেলোয়াড়ের খোঁজ খবর নেওয়া শুরু করে দিয়েছে আইএসএলের দলগুলো। ইস্টবেঙ্গল যেমন ঘর গোছাচ্ছে, তেমন মোহনবাগানও পরিকল্পনা করছে। কিন্তু এখনই সবুজ মেরুন কাউকে প্রস্তাব পাঠায়নি। তবে মোহনবাগানের নজরে রয়েছে অনেকেই। কিছু বিদেশির নাম আগেই শোনা গেছে। এবার শোনা যাচ্ছে লাললিয়ানজুয়ালা ছাংতের খবর নিচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট। কেন হঠাৎ ছাংতের খোঁজ নিচ্ছে সবুজ মেরুন, তা এখনও পরিষ্কার নয়। ভারতীয় দলের অধিকাংশ খেলোয়াড়রাই এখন মোহনবাগানে রয়েছে। এবার ছাংতেকে নিয়েও যদি মোহনবাগান পরিকল্পনা করে, তাহলে দলে ভারতীয় স্কোয়াড আরও শক্তিশালী হয়ে উঠবে। ছাংতে ভারতীয় ফুটবলে এখন খুবই পরিচিত নাম। আইএসএলে খেলেন মুম্বাই সিটি এফসির হয়ে। দুরন্ত ছন্দে রয়েছেন। গতকালও হায়দ্রাবাদের বিরুদ্ধে মুম্বাই সিটি এফসিকে তিনি লিড দিয়েছেন। প্রত্যেক ম্যাচে তার উজ্জ্বল উপস্থিতি যে কোনো দলেরই নজর কাড়বে। এখন ছাংতের মার্কেট ভ্যালু প্রায় 3 কোটি টাকা। 2022 সালে মুম্বাইয়ের সঙ্গে 3 বছরের চুক্তিতে সই করেছিলেন তিনি। সেই চুক্তি শেষ হতে এখনও এক বছর বাকি আছে। এবার সামার উইন্ডোতে যদি মোহনবাগান ছাংতেকে নিতে চায়, তাহলে প্রায় 3 কোটি টাকা ট্রান্সফার ফি দিতে হবে। তবে 2024 থেকে 25 মরশুমের পর ছাংতে ফ্রি এজেন্ট হতে পারেন। তখনও তাকে ট্রান্সফার ফি ছাড়াই দলে নিতে পারে মোহনবাগান।